লেখিকা মহুয়া রায়ের মুখ ও মুখোশ। তোকে দেখলে বড্ড কষ্ট হয় রে মিলি। সুচন্দ্রা মাসিমা আজকাল আমাকে দেখলে এই কথাটা বলেন, আর কথাটা শুনলে আমার আপাদমস্তক জ্বলে। আমাদের পাড়াতেই থাকেন সুচন্দ্রা মাসিমা, আমাদের বাড়ির তিনটে বাড়ি পরেই সুচন্দ্রা মাসিমারা অবস্থাপন্ন। মেসোমশাই মানে সুচন্দ্রা মাসিমার স্বামী ডক্টর বিলাস সোম পশু চিকিৎসক ছিলেন। ওনার পসার খুব ভালো ছিল। আমাদের এ অঞ্চলে উনি একমাত্র পশু চিকিৎসক ছিলেন। তাই যাদের পোষ্যরা অসুস্থ হতো বিলাস মেশোর ডাক পড়ত। মানুষটি নিজের পেশার প্রতি ভীষণ মাত্রায় দায়বদ্ধ ছিলেন মনে হয়, কারণ শুনেছি রাত বিরেতেও ওনাকে কল দিলে উনি বিরক্ত হতেন না। ওদের তিন ছেলে, এখন সকলেই প্রতিষ্ঠিত। মানুষ এখন ওদের নিজেদের নামেই ওদের চেনে যদিও, তবে একসময় সুচন্দ্রা মাসিমার তিন ছেলেকে আমাদের পাড়ার লোকেরা বলতো পশু ডাক্তার বাড়ির ছেলে। যাই হোক, যে কথা দিয়ে শুরু করলাম সে কথাই বলি, মানে ওই সুচন্দ্রা মাসিমার কথা বলি। আমার মায়ের বয়সের আশেপাশেই হবে সুচন্দ্রা মাসিমার বয়স। ওনাকে কস্মিনকালেও আমার মায়ের সাথে কথা বলতে দেখিনি। আমার সাথে কথা বলারও তো এতদিন কোনো কারণই ঘটেনি ওনার। আমি তখন ছোট, তখনকার ঘটনা হলেও যথেষ্ট মনে আছে। আমার মা দু একবার সুচন্দ্রা মাসিমাকে রাস্তাঘাটে দেখে পরিচিতের মতো হেসে কথা বলতে গিয়ে প্রতিবারই ও পক্ষ থেকে নিগূঢ় অবজ্ঞার প্রকাশ দেখে থমকে গিয়ে পিছিয়ে এসেছে। তবে আজকাল মানে আমার মা মারা যাওয়ার পর থেকে লক্ষ্য করছি, শীত গ্রীষ্ম 12 মাস দিনের বেলা বেশিরভাগ সময় নিজের তিনতলা বাড়ির একতলার রাস্তার দিকের বারান্দাটি আলো করে বসে থাকা সুচন্দ্রা মাসিমা আমাকে ওর বাড়ির সামনের পথ দিয়ে যেতে দেখলেই ডেকে দাঁড় করান। এ কথা সে কথা কত কথা জিজ্ঞাসা করেন। আমার যতই রাগ হোক আমি ওনার ডাক উপেক্ষা করে চলে যাই না, কারণ উপেক্ষা অবজ্ঞার স্বাদ যে কি ভয়ানক তেতো তা আমি জানি। তাই দাঁড়াই, ওনার দুই একটা প্রশ্নের উত্তর দিই, না দিয়ে পারি না, তাই উত্তর দিতে হয়। আর প্রতিবারই শুনি সুচন্দ্রা মাসিমা সব কথার শেষে ফোঁস করে দীর্ঘশ্বাস ফেলে বলেন, আমার জন্য নাকি ওনার বড্ড কষ্ট হয়, কারণ আমার কষ্টটা উনি বোঝেন। ভারী অবাক লাগে আমার। প্রতিবারই ভাবি প্রশ্ন করব, আচমকা আমার জন্য ভাবতে বসলেন কেন উনি? তবে প্রশ্নটা আর করা হয় না। সেদিন এরকমই হলো। বাজার যাচ্ছি, সুচন্দ্রা মাসিমা সে সকাল 8টার সময় বারান্দায় এসে বসে আছেন, তা দূর থেকে দেখতে পেয়ে আমি অন্যদিকে মুখ ঘুরিয়ে ওনার বাড়িটা পার হয়ে চলে যাব ভাবছিলাম, কিন্তু তা হলো কই? ও হ্যাঁ, এইখানে আমার সম্বন্ধে দু চারটে কথা বলি। এই যেমন বাজার আমি যাই, আজ থেকে নয়, বহুদিন ধরেই বাজার হাট, পোস্ট অফিস, ব্যাংক সর্বত্র আমিই যাই, যেতে হয়। আমার জীবন দীর্ঘ কত যুগ ধরে একইভাবে একই খাতে একই ছন্দে বইছে, তা আমার আজ আর মনে নেই। ও হ্যাঁ, আজ 6 মাস হয় বাড়িতে আমি ছাড়া আর কেউ নেই। তাতে অবশ্য আমার ভয় পাওয়ার কিছু নেই, আমাকে ভূতে ধরবে না নিশ্চিত, আর মানুষকে আমি নিজেই ভয় পাই না। আজকাল আমিই বাজার করি, আমিই রান্না করি, আমিই খাই, কারণ আমি একা।
একাই থাকি, একাই বাঁচি। ৪৫ বছর বয়স হলো আমার। সুচন্দ্রা মাসিমার মতো করে আরও কত লোকে মনে করিয়ে দেয় বটে আমাকে যে কত বয়স হয়ে গেল আমার দেখতে দেখতে। কথাটা কেউ বললে আমার অবশ্য মনে পড়ে যে আমার বয়স হয়েছে, না হলে মনেও থাকে না আমার ও কথা। আমার এক ভাই আছে বটে, তবে সে দূরে থাকে তার বউ ছেলে নিয়ে, নাগপুরে ওর কর্মস্থল। ভাই বহু বছর ধরে বাইরে থাকে কর্মসূত্রে। মা বাবা বেঁচে থাকতে ২ বছর অন্তর একবার আসতো, এখন কত বছর পর আসবে কে জানে। তবে আমি ভাই কবে আসবি বলে ফোন করে করে ঘ্যান ঘ্যান করি না কখনো। আসবে যখন মন টানবে ওর আমার জন্য তখন আসবে। আর তাছাড়া আসতে চাইলেই কি সব সময় আসা যায় না আসা হয়? মানুষের কি সব আশার ফল ফলে নাকি তাই যে? এই তো আমি তো চেয়েছিলাম আমার জীবনে একজন পুরুষ আসুক, তাকে আমার সব ভালোবাসা উজাড় করে দিয়ে আমি নিশ্চিন্ত হব। বিয়ে হবে আমার, সংসার হবে, খুব গুছিয়ে সংসার করব। আমি খুব গোছানো মেয়ে, পরিপাটি থাকতে আর রাখতে ভালোবাসি আমি নিজেকে আর আমার পারিপার্শ্বকে। মা আমার গোছানো স্বভাবের দরুন অনেক সময় অতিষ্ঠ হয়ে বলতো, অতি বড় ঘরণী নাহি পায় ঘর, কথাটা মনে রাখিস মিলু। মায়ের কথাটা সত্যি হলো। বাবার ঘরেই থেকে গেলাম আমি, নিজের ঘর আর হলো না। না, আমি দুঃখ করি না সেজন্য, বরং ভাবি এই আমার ভালো। প্রতারিত হওয়ার বা হারাবার ভয় তো আমার নেই। পুরুষ তো কিছু কম এলো না আমার জীবনে, তা তারা টিকল কি একজনও? না। আমি কালো, তবে মোটামুটি দেখতে শুনতে ভালো। সেই ১৬ বছর থেকে বুঝেছি শরীরের বাঁধন আমার কিছু মন্দ নয়। তা সে বয়স থেকেই অনেকেই পাশে এলো, দুদণ্ড আমার চোখে চোখ ফেলে চোখে চোখে বা উচ্চকিতে বলল, তোমাকে খুব ভালো লাগে, চলো তুমি আর আমি কিছুটা সময় একান্তে কাটাই, তারপর না হয় ভাববো ভালোবাসা যাবে কি না তোমাকে। এই প্রেমগুলোকে আমি তেমন পাত্তা দিই না। ১৬ বছর থেকে জানি ফুল ফুটলে মৌমাছি আসবেই। কিন্তু হলো কি, একবার আমি নিজেই এমন বন্ধনে জড়ালাম একজনের সাথে, এবং আমাদের প্রেম পর্বের অন্তিমটুকু ঈশ্বর এমন হাস্যরস দিয়ে রচেছিলেন যে সে পর্বে পৌঁছে আমার মনে হলো মানুষ মানুষকে এতটা বোকাও বানাতে পারে। বলেই ফেলি সে কথা, সংকোচ করে কি হবে। আমি তখন কলেজে, ওহ বলা হয়নি, আমি আঁকা সেলাই ঘরকন্যার কাজে সত্যি অত্যন্ত পারঙ্গম হলে কি হবে, পড়াশোনার মাথা আমার নেই। ঘষতে ঘষতে আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে শেষ পর্যন্ত কলেজের চৌকার ডিঙোতে আমার দম বেরোনোর জোগাড়। তবে তাই বলে পড়াশোনা আমি ছাড়িনি, কারণ সবসময় মনে হতো দুটো একটা ডিগ্রিধারী হলে একটা কাজকর্ম প্রয়োজনের সময় জোটাতে পারবো। তো কলেজে পা দিতে না দিতেই জোড়া জোড়া প্রেমিকের চোখ আমার উপর আটকে গেল। তারই মধ্যে একজন, যে আমাদের পাড়ার পশু ডাক্তার বাড়ির ছোট ছেলে, নাম বিনয়, সে তো হাবে ভাবে বুঝিয়ে দিল আমি বিনে, সে নাকি ভুবন অন্ধকার দেখে।
তাও আবার নাকি ওর এই অবস্থা অনেক অনেক দিন ধরে। নেহা তোর মা খুব ক্লাস কনসাস, আর আমি বাচ্চা ছিলাম এ যাবৎ, তাই নাকি বলেনি এ কথা আমাকে। পাছে আমি প্রেমের অর্থ না বুঝে অযথা বিষয়টিকে নিয়ে জলঘোলা করি। কলেজে সে তখন আমার থেকে 2 ক্লাস উঁচুতে পড়ে। আমাদের দুজনের ঘনিষ্ঠতা বাড়তে লাগলো। ওরই মা সুচন্দ্রা মাসিমা একই পাড়ায় থেকে কস্মিনকালেও আমার মায়ের সাথে কথা না বললে কি হবে, বিনয় কিন্তু খুব আসা যাওয়া শুরু করলো আমাদের বাড়িতে। মায়ের সাথে বিনয়ের অবতার হয়ে গল্পগুজবও করতো, মায়ের তরি লাল চা আর থিন অ্যারারুট বিস্কুট চিবোতে চিবোতে। আমরা একেবারে ছাপোষা মানুষ। আমার বাবা বেঁচে তখনও, ভাইটা বছর বছর ফেল করে তখনও মাধ্যমিক পাশ করেনি। আমিও তো বললাম নিজের সম্বন্ধে সবই স্পষ্ট করে। তাই এই আমার ওপর নাকি পশু ডাক্তারের ছেলে সে বিনয় কুমারের তখন এমন টান যে আমার সাথে তার রোজ দেখা না হলে, একটু গল্প না করলে, আচমকা আমাকে বুকে জাপটে না ধরলে তার জলটুকু পর্যন্ত হজম হতো না। আমিও এমন বোকা যে ভেবে বসলাম, যাক আমার বুঝি হিল্লে হলো এবার। বিনয়ের বউ হওয়ার জন্য আমার বিনয়ী প্রত্যাশা অপেক্ষা করতে থাকলো অন্তহীন প্রেমের ডালি নিয়ে। আমরা গরিব হলে কি হবে, আমার মায়ের নজর একটু উঁচু। তা তিনি বিনয় কুমারকে দু চারটে রবিবার আমাদের বাড়িতে আমার কাছে আসতে দেখে বুঝে গেলেন আমি কলেজে গিয়ে পড়াশোনা শিখি বা না শিখি, প্রেমে পড়তে দেরি করিনি। আর কপালগুনি আমার ভাগ্যে পঞ্চমুখে গুণগান করার মতোই প্রেমিক জুটেছে বটে। যদিও বিনয়ের কী কী গুণ ছিল আমি বা মা কেউই তখন জানতাম না। আসলে মায়ের কাছে সবথেকে বড় কথা ছিল সে ছেলে ওই পশু ডাক্তার আর তার অতি অহংকারী স্ত্রীর কনিষ্ঠ সন্তান। মা তো মাঝে মাঝে বলেও ফেলতে লাগলো, একেই বলে ভগবানের মুখ তুলে তাকালো। অহং অহং, বিনয়ের মা আমাকে তুচ্ছাতি তুচ্ছ জ্ঞান করলে কি হবে, ওর ছেলেকে দেখো আমার মেয়ের পায়ে পড়ছে এসে। কথাগুলো অবশ্য মা সগর্বে উচ্চকিত বলতো, আরও আমাদের পাশের ঘরে আমারই কাকিমাকে শুনিয়ে শুনিয়ে, ওদের সাথে আমাদের চিরকালের আকচা আকচি কিনা তাই। যাই হোক, আমাদের ভালোবাসার নৌকো রীতিমতো তরতরিয়ে চলছে তখন সময়ের স্রোত বেয়ে। এর মধ্যেই আমি তখন বিএ দ্বিতীয় বর্ষ আর বিনয় কুমার বিএসসি পাশ করল। তার পরপরই সে ছেলে প্রথম চাকরির পরীক্ষাটা দিয়ে কেমন টপ করে সে পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হলো। আর তার পরবর্তী ধাপগুলো পেরিয়ে ব্যাংকের চাকরিটাও পেয়ে গেল কেমন অনায়াসে। আর তারপর একদিন সেই সুসংবাদ সহ এক হাঁড়ি মিষ্টি নিয়ে বিনয় কুমার আমার মা বাবাকে প্রণাম করতে এলো। বাবার কাজে যাওয়ার তাড়া ছিল সেদিন, বেশ মনে আছে আমার। সন্ধ্যা হয়ে গেছে তখন। আসলে কয়েকটা দোকানের খাতা লিখত তো বাবা, ওই কাজটাই ওনার রোজগারের উপায় ছিল। সে সকালে বেরোতো আর বাড়ি ফিরতে বেলা গড়িয়ে যেত, আবার সন্ধ্যার সময় কাজে বেরোতে হতো বাবাকে। যাই হোক, বাবা প্রাণ ভরে আশীর্বাদ করলো বিনয় কুমারকে। মা গেল ওর জন্য যা হোক একটু চা জল খাবারের ব্যবস্থা করতে। ভাইকে ইশারায় ডেকে নিয়ে গেল সঙ্গে। এই ফাঁকে বিনয় কুমার আমার অভ্যেস মতো বুকে জড়িয়ে না ধরে আমার দুহাত জড়িয়ে ধরে বলল, আজ আরও একটা সংবাদ দেব তোমায়, জানি না সে খবর তোমাকে কষ্ট দেবে কিনা, তবে বলতে তো হবেই আমাকে। না যদি বলি তাহলে যে আমি চিরকালের জন্য পাপী হয়ে থাকব, আর তাছাড়া আমি লুকিয়ে চুরিয়ে কিছু করতে পারি না।
আমি খানিক অবাক হলাম। কি যে বলছে সে, কিংবা বলার আগে ভূমিকা করছে, বুঝতে না পেরে বোকার মতো বলে ফেললাম, কি বলছো তুমি আমি বুঝতেই পারছি না। কি লুকিয়ে চুরিয়ে না করার কথা বলছো বিনয়দা? বিনয় কুমার অমনি আমার ধরা হাত দুটো একটু চাপ দিয়ে ছেড়ে দিতে দিতে বলল, মিলু, হ্যাঁ এ নামেই ডাকতো সেও আমাকে। তোমার আমার বন্ধুত্ব ঘিরে কত কথা কলেজে, কলেজের বাইরে হাওয়ায় হাওয়ায় উড়েছে। সে লোকের মুখে লোকে যা খুশি বানিয়ে বানিয়ে বলেছে। তুমি আর আমি তো জানি আমরা স্রেফ বন্ধু ছিলাম, তাই না মিলু? আমার কেমন হিসাব গুলিয়ে যাচ্ছিল তখন। আমি ঢোক গিলে বোকার মতো বললাম, বন্ধু, এতদিন শুধু বন্ধু এবং ছিলাম, তাহলে এখন এই বর্তমানে আমরা দুজনে দুজনের কি? বিনয় কুমারেরও অবশ্য সেদিন খুব তাড়া ছিল আমার এমন বেকুব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সময় ব্যয় করতে পারল না বেচারা, তাই শুধু ওর নিজের বক্তব্যটুকুই শেষ করল। যে কথার নির্যাস হচ্ছে আগামী দিনে আমাদের দেখা হওয়ার সম্ভব নয়। একে তোর নতুন চাকরি, যদিও এ শহরেই পোস্টিং, তবে 10টা 5টার হ্যাপা সামলে আর সময় মিলবে কখন যে আমার সাথে গল্পগুজব করতে এসে আমাকে বাধিত করবেও। আর তাছাড়া বিনয় কুমারের তো আগামী ফাল্গুনে বিয়ে, পাত্রী ওর মা আর বৌদিরা মিলে ঠিক করে রেখেছেন সেই কবেই। আমাদের এখানকার বড় বাজারে ওর হবু শ্বশুরের বড় কাপড়ের দোকান। একবার বিনয় কুমারের বিয়েটা হয়ে যাক, তখন না হয় সে আমার বাবার জন্য সুপারিশ করবে ওর শ্বশুরের কাছে। বাবার তাহলে সে দোকানের খাতা লিখে আর একটু রোজগার বাড়বে, আমাদের আরও কিছুটা সুরাহা হবে। শুনে আর আমি নিজেকে সামলাতে পারিনি। বিনয় কুমারের হাতের আলগা মুঠো থেকে আমার হাতটা তো কখনই ছেড়ে গেছিল আমায়, সেই দু হাতের মধ্যে থেকে ডান হাতটা দিয়ে সপাটে একটা চড় মেরে দিয়েছিলাম বিনয় কুমারের গালে। তারপর প্রায় কাঁপতে কাঁপতে কোনো রকমে চলে গেছিলাম উঠোন পেরিয়ে ওই পেয়ারাতলার ওপাশে আমাদের কুয়োর পাড়ে, নিভৃতে একটু কাঁদব বলে। আসলে ভাগের বাড়ি তো, আমাদের ভাগে একটা ঘর আর একটা বারান্দা, আড়াল বলে যে এতটুকু স্থান নেই আমাদের বাড়িতে, এ সত্যিটাও সেদিনই প্রথম বুঝলাম। যাই হোক, সেই দিন আর তারপর আরও অনেক অনেক অনেকগুলো দিনে আর রাত্রিতে যখন তখন অন্তরের সমস্ত প্রেম, সংসার করার সমস্ত বাসনাকে চোখের জল দিয়ে ধুয়ে ধুয়ে নিশ্চিহ্ন করে আমি আবার যখন স্থিত হলাম, ততদিনই আমি কোনো রকমে টেনে টুনে বিএ পাশটা করে গেছি। মা তখনও আমার জন্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যাংকের চাকুরে পাত্র খুঁজে চলেছে, আর আমি খুঁজছি একটা চাকরি। নিজের পায়ে দাঁড়াতে মরিয়া আমি শেষ পর্যন্ত একটা কাজ জোগাড় করে নিয়েছি। গ্রামীণ মা আর শিশুদের স্বাস্থ্য প্রকল্পের অন্তর্গত এ কাজ, মানে সরকারি কাজ। আর তারপর মাকে বলেছি, থামো মা, এবার আমাকে মুক্তি দাও, আমার জন্য আর ভেবো না, আমার ব্যবস্থা আমি করে নিয়েছি। দেখো, বাবার শরীর চিরকালই রুগ্ন ছিল, এমনই কপাল বাবার যে সংসারের জোয়াল টানতে টানতে কুঁজো হয়ে গেল, কিন্তু নিজের খুশি মতো কোনোদিন একটু অবকাশ যাপন করতে পারল না।
এক বড়লোক ব্যবসাদারের গদিতে বসে কাজ করতে করতে একদিন বাবার হার্ট অ্যাটাক হলো। তখন তো মোবাইল ফোন বলে কিছু ছিল না, আর আমাদের ল্যান্ড ফোনও ছিল না। যাই হোক, দোকানের মালিকের বদান্যতায় খবরটা পেয়ে যখন হাসপাতালে পৌঁছলাম ততক্ষণে বাবার নেই। এরই মাঝে আমার ভাই কোনো রকমে মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে কোনো এক বন্ধুর সাথে ভোপালে চলে গেছিল। সেখানে তারা দুই বন্ধু মিলে এক প্রমোটারের অধীনে কাজ জুটিয়ে নিয়েছিল। ভাই চিরদিন বহির্মুখী, বাড়ি তার কোনোদিন ভালো লাগতো না, তাই সে বাড়ি ছেড়ে মা বাবাকে ছেড়ে বাইরে গিয়েছিল। তবে গিয়ে ভালোই করেছিল, কারণ এখানে থাকলে তো আর রোজগার করতো না। বাড়িতে ভাই কোনোদিনই নিয়মিত টাকা পাঠাতো না, পেতই বা কত টাকা তখন। তবে অনেক ঘাটের জল খেতে খেতে নাগপুরে এসে থিতু হয়ে ভাই মায়ের ওষুধের খরচাটা দিত। আমার আর মায়ের সংসার তখন ভালোই মন্দে মিশিয়ে চলছে। সত্যি কথা বলতে কি, বাবার মৃত্যুর পর মা আর কোনোদিন আমার বিয়ের কথা বলেনি। কি ভাবতো কে জানে, হয়তো ভাবতো মা উদ্যোগ নিলে আমি বুঝি রেগে যাব, কিংবা আর কিছু, আমি তো ঠিক জানি না। তবে সত্যি কথা বলতে কি, সময়ের স্রোত বেয়ে চলতে চলতে আমার মধ্যে বিয়ে করব না বলা যে জেদি মেয়েটার বাস ছিল, সে অনেকটাই নরম হয়ে গেছিল। আসলে ততদিনে বিনয় কুমারকে আমি ভুলে গেছিলাম কি না। তবে প্রেমে পড়া আমার তারপর থেকে আর হয়নি, কারণ যে কজন পুরুষ আমাকে তারপর প্রপোজ করেছিল সকলের চোখে আমি মিথ্যে প্রেমের চকমকি জ্বালা আলো দেখতে পেয়েছিলাম। হয়তো আমার সে দেখায় ভুল ছিল, কিন্তু আমি যে কারো কাছ থেকে আর সহজ হতে পারিনি। দিন কাটছিল দিনের মতো করে, রাত আসছিল দিনের পরে। বৃত্তের মতো চক্রাকারে ঘোরা আমাদের সাধারণ জীবনে অনেক না পাওয়া আর একটু আধটু পাওয়া নিয়ে চলতে চলতে মা আচমকা মারা গেলেন। আসলে মায়ের যে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে তা ধরা পড়ল যখন, তখন মায়ের শেষ মুহূর্ত। আমি অসহায়ের মতো মায়ের মৃত্যু দেখলাম। বাবার মুখাগ্নি যেমন আমি করেছি, মায়ের মুখাগ্নিও আমি করলাম। দুবারই ভাই এসেছিল, তবে দেরিতে। মায়ের সময় তো বউ সাথে করে এলো, মেয়েটি মন্দ না, মারাঠি। আমি যেটুকু পারলাম ভাইয়ের বউকে যত্ন করলাম, নতুন বউ। তবে তখন তো তাকে নিয়ে উৎসব করার সময় নয়। কেবল ভাইকে একলা পেয়ে এক সময় বললাম, বিয়ে করে একবার বউ সমেত মায়ের কাছে আসতে পারলি না ভাই? ভাই অমনি ঘাড় বাঁকিয়ে বলল, মা মানত আমার বউকে? ওর বলার ভঙ্গি দেখে বুঝলাম মৃত্যু সব মানুষকে নম্র হতে শেখায় না, বিনয়ী হতে শেখায় না, নীরব হতে শেখায় না। তাই তো কত মানুষ আজও প্রিয়জনের মৃতদেহ ঘিরে বসে দিব্যি আলাপ আলোচনা, ঝগড়া, মান অভিমান, পরস্পরকে দোষারোপ অভিসম্পাত করে চলে। ব্যাস, এই হলো আমার জীবনের কথা। আর কি, তারপর থেকে আমি একা। আর তারপর থেকে সুচন্দ্রা মাসিমা আমাকে দেখলেই ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলেন, আমার জন্য নাকি ওনার খুব কষ্ট হয়। ওই যে বললাম না একটু আগে, সেদিনও আমাকে বাজার যেতে দেখে উনি ডাক দিলেন। হ্যাঁ, তো সুচন্দ্রা মাসিমা বাজারের ব্যাগ হাতে আমাকে দেখতে পেয়েই তার নতুন অভ্যাস মতো ডেকে উঠলেন, ও মিলি, কোথায় যাস? ভেবেছিলাম না শোনার ভান করে চলে যাব, কিন্তু যেতে পারলাম কই। মাসিমা কেমন কাতর গলায় বললেন, ও মিলি, একটু দাঁড়িয়ে যাবি?
উপায় নেই দেখে দাঁড়িয়ে পড়লাম মাসিমার বারান্দাটার সম্মুখে। মাসিমার শরীরটা ভালো না, বয়স তো 70-71 হবে। প্লাস্টিকের চেয়ার ছেড়ে কুঁজো হয়ে উঠে এলেন আমার কাছে, খুব কাছে। তারপর ফিসফিস করে বললেন, তোর মতো আমিও একারে মিলি, তোর মা বাবা কেউ নেই, স্বামী সংসার নেই, তুই তাই একা। আর আমার স্বামী চলে যাওয়ার পর আমার সংসারে সব থেকেও, সবাই থেকেও আমি একা রে। আসলে মাসিমার ছোট ছেলে বিনয় কুমার তো কবেই তাদের ব্যাংকের অন্য ব্রাঞ্চে বদলি হয়ে বউ নিয়ে চলে গেছে। আসে তো বটেই বাড়ি, তবে কালে ভদ্রে। মুখোমুখি পড়ে গেলেও আমরা কেউ কাউকে চিনি না, এমনকি কোনোদিন যে চিনতাম তাও মনে করি না। আর সুচন্দ্রা মাসিমার বাকি দুই ছেলে বৌমা এক বাড়িতে থাকলেও হাড়ি আলাদা, আর তাদের মায়ের ভাগের মা অবস্থা। খাবারটা জলটা জোটে ঠিকই হয়তো, তবে সঙ্গ না। আত্মজোড়া কেউ বোধহয় ডেকেও জিজ্ঞেস করে না, মা তুমি কেমন আছো? সুচন্দ্রা মাসিমার একাকিত্ব বোধ হয় তাকে আমার স্তরে নামিয়ে এনেছে, যে উনি কোনো দিন প্রতিবেশী হয়েও আমার মায়ের সাথে সামান্য হাসি বিনিময় পর্যন্ত করেননি, সেই তিনি আমাকে দেখতে পেলেই ডাকেন। আমার কথা জানতে চান কেন, তার কারণটি খুঁজে পেলাম সেদিন। তবে মানুষের মন তো, যে মুহূর্তে সুচন্দ্রা মাসিমা আমার একাকী পরিস্থিতির সাথে নিজের একাকিত্বের তুলনা টানলেন, অমনি আমার অহং জেগে উঠল। আমি উত্তর দিতে যাচ্ছিলাম, আমার পরিস্থিতি কেন আপনার মতো হতে যাবে? আমি চাকরি করি, সারাদিন ব্যস্ত থাকি, আমার সহকর্মীদের সাথে আমার যথেষ্ট সুসম্পর্ক, আমার বন্ধু বান্ধবী আছে। আমি তো আপনার মতো সংসারে থেকেই বাতিল হয়ে একধারে পড়ে নেই। কিন্তু জবাবটা দেব দেব করেও আর দিলাম না। মনে হলো কি হবে, মানুষটা তো আমার মায়েরই বয়সী। ওর ছেলের অপরাধের কথা মাথায় রেখে কিংবা ওর পূর্বেকার অহংকারী আচরণের কথা মনে করে আজ আর ওনাকে কড়া কথা বলে কি হবে? খানিক দুঃখ দেওয়া বই তো আর কিছু হবে না। দুঃখ পেতে যেমন আর আমার ভালো লাগে না, দুঃখ দিতেও ভালো লাগে না আমার। তাই বোধহয় সুচন্দ্রা মাসিমাকে বলে ফেললাম, কখনো কোনো দরকার পড়লে আমাকে বলবেন মাসিমা, আমি তো আপনার বাড়ির সামনে দিয়ে আসা যাওয়া করি, কোনো প্রয়োজন হলে বলবেন নিঃসংকোচে। আমি আসি এখন। বাজারের দিকে যেতে যেতে ভাবছিলাম, সুচন্দ্রা মাসিমার বৃদ্ধ চোখে অদ্ভুত একটা দৃষ্টি দেখলাম যেন। কি একটা ভাবছিলেন আমায় দেখতে দেখতে। কি ভাবছিলেন উনি জানি না। হয়তো ভাবছিলেন এই মেয়েটার কবল থেকে বাঁচাতে ছোট ছেলেটার বিয়েটা জোর জবরদস্তি করে সাত তাড়াতাড়ি না দিলেই পারতাম। ধুর, তা ভাববেন কেন? আর ভাবলেই বা কি, ঈশ্বর আমায় রক্ষা করেছেন, বরং বিনয় কুমারের কবল থেকে মুক্ত করে। অমন মুখোশ পরা মানুষের বউ হওয়ার থেকে সাত জন্ম আইবুড়ো থাকা ঢের ভালো।
খেয়ালে খেয়ালে কখন যে বাজারে পৌঁছে হারান্দার সবজির দোকানের সামনে পৌঁছে গেছি বুঝিনি। চমকে উঠলাম হারান্দার কথায়, ও দিদি, পটল নেবে তো? আর কি কি দেবো বলো? আমি ব্যস্ত হয়ে পড়লাম বাজারে। আমার অভ্যস্ত জীবন চেনা ছন্দে চলতে লাগলো অনির্দিষ্টের পথে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।